তোমাদের বাপ দাদারা তোমাদেরকে যে এই কথাগুলা বলে এগুলো আগে ছাড়ো এটা নবূতের প্রথম দাওয়াত আপনি হক পেতে চান না তাহলে আগে সবকে ছেড়ে দেন আমাদেরকে সব সব ছেড়ে দেন কোনো হুজুরের কথা আপনি শুনবেন না কোনো বাপ থেকে ফতোয়া নেবেন না এখন আপনি নিজেকে নিউট্রাল করে নিলেন এখন আপনি গিয়ার চেঞ্জ করবেন যেমন আমরা মহিলাদেরকে বলবো মেয়েদেরকে বলবো আপনার নানি দাদির যে ওইগুলো আছে এগুলাকে বাদ দেন এগুলো থামা এগুলো ছাড়েন বাচ্চা পেটে আসলে বিয়ে সাদিতে মহিলাদের যে মিনসের সময়গুলোতে কি করা যাবে কি করা যাবে না এই শিক্ষা আপনার নানী দাদির কাছ থেকে নিলে ও আপনাকে ওই ম্যাচের কাঠে ধরিয়ে দিবে আমি তাকে বললাম ইয়া কুল তিনি তো আমাদেরকে এ কথার আদেশ দেন ও বুদুল্লাহ ওলা তুশরী কবিহি সাইয়ান যে দেখো জাতি তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহর সাথে কাউকে শরিক করো না ওয়াতরুকু মা ইয়াকুলু আবা আকুম আর তোমাদের বাপদাদারা তোমাদেরকে যেই কথাগুলো বলে এগুলো আগে ছাড়ো এটা নবুয়তের প্রথম দাওয়াত এটা আজকে আমাদের মুসলিম জাতিকে এটা মানতে হবে যদি কোরআন সুন্নার পথে আপনি ফিরে আসতে চান আপনাকে রাসুলসহামের এই মূলনীতিতে আসতে হবে আপনার দেশাচার আপনার বাপদাদার আপনাদের হুজুররা যে কথাগুলো বলে এটা গন্তর থেকে খালেজ করেন ছাড়েন আগে আপনি যেহেতু দেখতেছেন সব ভেদাল আপনি হক পেতে চান না তাহলে আগে সবকে ছেড়ে দেন আমাদেরকে সব সব ছেড়ে দেন কোনো হুজুরের কথা আপনি শুনবেন না কোনো বাপদাদার থেকে ফতোয়া নেবেন না এখন আপনি নিজেকে নিউট্রাল করে নিলেন এখন আপনি গিয়ার চেঞ্জ করবেন এর না রাস্তা যদি পরিবর্তন করবেন আগে আপনি থামেন থেমে কোন দিকে যাবেন আপনি যে তো খুঁজতেছেন তাহলে আপনাকে প্রথম থামতে হবে আপনি চলতে গিয়ে রাস্তা খুঁজে পাবেন না একটা জায়গায় আপনাকে সে থামতে হবে থামে জিজ্ঞেস করতে হবে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এইটাই বলেছেন আতরুকু তোমাদের বাপ দাদারা যে ধর্মের কথা তোমাদেরকে বলে যে নিয়ম নীতি এগুলাকে ছাড়েন যেমন আমরা মহিলাদেরকে বলবো মেয়েদেরকে বলবো আপনার নানি দাদির যে ইওহগুলো আছে এগুলাকে বাদ দেন এগুলো থামা এগুলো ছাড়েন বাচ্চা পেটে আসলে বিয়ে সাদিতে মহিলাদের যে মিনসের সময়গুলোতে কি করা যাবে কি করা যাবে না এই শিক্ষা আপনার নানি দাদির কাছ থেকে নিলে ও আপনাকে ওই ম্যাচের কাঠে ধরিয়ে দিবে ওই হলুদ ধরিয়ে তার কাটা ঢুকিয়ে বুঝেন না আপনাকে নিতে হবে থেকে ইসলাম থেকে কোরআন এবং হাদিস থেকে নিতে হবে আর যদি ওই যে কেরালা আফ্রিকার জঙ্গলের এদের কাছ থেকে নেন এরা বিয়ের সময় দেখেছি এরকম লম্বা শলাকা এখান দিয়ে ঢুকায় এখান দিয়ে বের করে তুলে দেয় মানে আপনাকে বিন্দাই দিল আর কি বুঝেন আলহামদুলিল্লাহ বলেন আমাদের ইসলামের মধ্যে এরকম নোংরামি নেই আলহামদুলিল্লাহ এই দৃশ্য যখন আমি দেখেছি না এটা সহ্য করার মতো না আসলে মানুষ যখন শয়তানের পূজারী হয় ওদেরকে দিয়ে শয়তান যা খুশি তা করিয়ে নেয় এখান দিয়ে এরকম বড় বড় ছিদ্র করে নেয় মুখ করে নেয় কেটে নেয় ফেরে নেয় ইসলাম আলহামদুলিল্লাহ মুসলিমদেরকে একদম উত্তম পরিবেশ দিয়েছে নিজেকে নিজে আঘাত করতে আল্লাহ নিশ্চিত করেছে নিজেকে নিজে এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্ম আর বাতিল ধর্মগুলো দেখেন তাহলে আপনি যদি হক পেতে চান উত্তর আপনার সমাজ জাতি কি বলে সবকে প্রত্যাখ্যান করতে হবে তারপর আপনি কোরআন হাদিসের মধ্যে হাত দেন ইনশাল্লাহ সঠিক লাইন পেয়ে যাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক রচনা প্রথম যুগের দাওয়াত তারপর তিনি বলতেন ওয়া মোর তিনি আমাদেরকে আদেশ করতেন বিশসালা দিওয়াজ জাকা দেওয়া আফা আফি ওয়াল তিনি তো আমাদেরকে আদেশ করেন তোমরা নামাজ পড়ো জাকাত দাও নিজেকে স্বয়ং সম্পূর্ণ ভাবো অন্যের কাছে ভিক্ষাভিত্তি করো না মানে উত্তম চরিত্রের ঘটনা আফাফ মানে আফাফ হচ্ছে এই সমস্ত নোংরামি ছাড়ো এবং এবং তোমরা সম্পর্ক রক্ষা করে চলো এটা যদি একজন ব্যক্তির দাওয়াত হয় এটা কি করে পাগলের কথা হইতে পারে তখন হিরাক খ্রিস্টান কিন্তু বুঝে নিয়েছেন এটা কোনো পাগলের প্রলাপ হতে পারে না এটা কোনো নবী ছাড়া এটা কোনো পাগলের প্রলাপ হতে পারে না এত উত্তম উপদেশগুলো ইসলাম আমাদেরকে দিয়েছেন এ হাদিস আপনি বুখারিতে পেয়ে যাবেন দুই জায়গায় বুখারিতে একবার ওহির সূচনাতে সাত নাম্বার হাদিসে পেয়ে যাবেন এই বাক্যগুলো এবং আর ছোট করে পড়তে চাইলে আপনি কেতাবুল বীর রিওয়াসিলা আটাত্তর নাম্বারে চলে যান সেখানে আপনি পাঁচ হাজার নয়শো আশি নাম্বারে রয়েছেন তাহলে এটা হচ্ছে ইসলামের প্রথম দাওয়াত যতগুলো বাক্য রাসুল বলতেন তার মধ্যে একটা জোরালো থাকতো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতে হবে